যে আজান পড়া
ভয়ঙ্কর ঘটনা। বাধ্য করেছে মহেশপুর ফরাক্কার লোকেদের আজানের সময় টাঙ্গিয়ে রাখতে। এ জিনিস আমাদের বাপ ঠাকুরদাও দেখেনি, আমি তো দেখিনি। আমার ডিসেম্বরে পঞ্চান্ন হয়ে যাবে, আমি কোনোদিন দেখিনি।
বাংলাদেশের মতো এগোচ্ছে।
এখানকার প্রশাসন এবং সরকার দায়ী এতে। আমার মনে হয় না কোনো মুসলমান দাবি করেছে। সরকার এত তোষণবাজ, তারাই সংখ্যালঘু এলাকায় বা মুসলিম এলাকায় যে পুজো হচ্ছে সেখানে এইটা করতে বাধ্য করছে। কারণ মুর্শিদাবাদের যে এলাকায় হয়েছে ফারাক্কা, সেখানে কিছুদিন আগে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে।
শুভেন্দু, তৃণমূলের সংখ্যালঘু বেশ কিছু নেতা তারা প্রদীপ জ্বালাচ্ছেন দুর্গা প্রতিমার সামনে। আপনি একজন সনাতনী হিসেবে কিভাবে দেখছেন এই বিষয়টা?
হিন্দু শাস্ত্রে এটা মানায় না, তারা নিশ্চয়ই অংশগ্রহণ করতে পারেন, তার জন্য তো এখানেও বাইরে মঞ্চ আছে। পুজোর দিনে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, মণ্ডপ দেখবেন, আনন্দ ভাগ করে নেবেন, কিন্তু এই জায়গাটা কমপ্লিটলি সনাতন হিন্দুদের। আবার ওনাদেরও নিজস্ব ধর্মের জায়গা আছে, সেখানেও আমরা প্রবেশ করব না।